আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই লক্ষ লক্ষ মানুষের সমাগম দেখতে পাচ্ছেন আপনারা। ইতিমধ্যেই লক্ষ লক্ষ মানুষের সমাগম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লক্ষ লক্ষ মানুষের সমাগম দরবারে ফুরফুরা শরীফ পাকশী। এখন গোসলের বিরতি, উজু গোসল, পরিষ্কার পরিচ্ছন্নতার বিরতি। আমাদের মাঠে রয়েছে পর্যাপ্ত র্যাব, সেনাবাহিনী, পুলিশ, আনসার এবং স্বেচ্ছাসেবক বাহিনী রয়েছেন আলহামদুলিল্লাহ। এবং সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সকল প্রকার অবস্থা সার্বক্ষণিক তদারকি করা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি আছি এখন দরবারে ফুরফুরা শরীফ পাকশী। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে দাঁড়িয়ে আছে ফুরফুরা শরীফের সেই ঐতিহাসিক এবং ঐতিহ্যমণ্ডিত খানকা শরীফ। আপনারা জানেন আজকে থেকে অর্থাৎ বাইশ, তেইশ এবং চব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইসালে সাওয়াব মাহফিল শেষ। তো আজকে ইতিমধ্যেই লক্ষ লক্ষ মানুষ সারা বাংলাদেশ থেকে চলে এসেছেন, ইন্ডিয়ান ইন্ডিয়া থেকেও কিছু মেহমানেরা এসেছেন। এবং সেই সঙ্গে সব থেকে বেশি চমকপ্রদ কথা হলো যে এই মাহফিলকে, সম্পূর্ণ মাহফিলকে সিসিটিভি দ্বারা সবসময়ের জন্য চব্বিশ ঘন্টায় তদারকি করা হচ্ছে এবং রয়েছে অসংখ্য র্যাব, আনসার, পুলিশ এবং সাধারণ স্বেচ্ছাসেবক ভাইরা। তো যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনাকে মোকাবেলার জন্য আলহামদুলিল্লাহ পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন। আপনারা নির্দ্বিধায় দরবারে চলে আসুন। আগামীকাল আমাদের দেশের সর্ববৃহৎ জুম্মার নামাজ প্রতিষ্ঠিত হবে, অনুষ্ঠিত হবে দরবারে ফুরফুরা শরীফ পাকশী ইসালে সাওয়াব মাহফিলে। এখানে লক্ষ লক্ষ মানুষের, কয়েক লক্ষ মানুষের জামাত একই সাথে একই জামাতে জুমার নামাজ আদায় হবে এবং এই নামাজের ইমামতি করবেন এবং খুতবা দিবেন উপমহাদেশের বৃহত্তম প্রতিষ্ঠান ইলমে তরিকত, ইলমে শরিয়াত, ইলমে তাসাউফের মার্কাজ দরবারে ফুরফুরা শরীফের গদ্দিনিশীন পীর শাইখ আবু বকর আব্দুল হাই মেশকাত সিদ্দিকী আল কুরাইশি হাফিজাহুল্লাহ। আপনাদের সকলকে দাওয়াত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন দাঁড়িয়ে আছি দরবারে ফুরফুরা শরীফ পাকশী খানকা শরীফের একদম দ্বিতীয় তলায় ছাদের উপরে দাঁড়িয়ে আছি। পেছন থেকে দেখতে পাচ্ছেন অজু গোসল পানির জন্য সুন্দর ফোয়ারা আছে, সুন্দর পানির কূপ রয়েছে, কুয়া রয়েছে, ব্যবস্থা রয়েছে।
মিস কর।
এখানে রোদ, শীতের দিনে রোদে গোসল করার মজাটাই আলাদা। আলহামদুলিল্লাহ সেই ব্যবস্থা দরবারে ফুরফুরা শরীফে রয়েছে। এখানে রোদের মধ্যেই সকলে গোসল করতেছে। একটু দেখাই দাও ভাই, হ্যাঁ ক্যামেরাম্যান ভাই একটু দেখাই দাও। এই যে মানুষেরা রোদের মধ্যে গোসল করার মজাটাই অন্যরকম। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন এদিকে মিনার আর এদিকে তাঁবু দেওয়া, যার কারণে তাঁবুর নিচ থেকে তো আর মানুষ দেখা সম্ভব নয়। তবে এইদিকে, এই পূর্ব দিকে, পূর্ব দিকে একটু দেখিয়ে দিলে দেখতে পাবে। দেখুন ইতিমধ্যেই শত শত বাস, এই যে গাড়ি পার্কিং এর জায়গাটা, শত শত বাস চলে এসেছে। তার মানে লক্ষাধিক মানুষ ইতিমধ্যেই উপস্থিত হয়েছে। আর আপনাদেরকে আপনাদেরকে আমি আরেকটু দাওয়াত দিয়ে রাখি, সেটা হলো আগামীকাল অর্থাৎ জুমাবার শুক্রবার আমাদের দেশে সব থেকে বৃহত্তম জুমার জামাত অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই জুমার নামাজে ইমামতি করবেন উপমহাদেশের বিখ্যাত পীর শাইখ আবু বকর আব্দুল হাই মেশকাত সিদ্দিকী আল কোরাইশি হাফিজাহুল্লাহ। এজন্য আপনাদেরকে অনুরোধ থাকবে এই বিশাল জামাতে, যে এক জামাতে কয়েক লক্ষ মানুষ অংশগ্রহণ করবে, এই জামাতে অবশ্যই অংশগ্রহণের জন্য আপনাদেরকেও দাওয়াত দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রয়েছি এখন দরবারে ফুরফুরা শরীফ পাকশী ইসালে সাওয়াব মাহফিলের ময়দানে। আমি আছি তাঁবুর উপরে, তাঁবুর উপরে বলতে সিঁড়িতে, অর্থাৎ দ্বিতীয় তলার সিঁড়িতে। আমার পেছনে পশ্চিম মাঠ এবং আপনার স্টেজের এক অংশ দেখা যাচ্ছে হয়তো ক্যামেরাতে। তো এই মাঠ নিচে গিয়ে দেখানো হবে। তো উপরের পরিবেশটা একটু দেখিয়ে দিচ্ছি যে দেখুন কিভাবে অনেক লক্ষ লক্ষ মানুষ থাকতে পারে সেই ব্যবস্থা করে এই সামিয়ানা টানানো হয়েছে। তো আগামীকাল এবং শনিবার বাদ ফজর আখেরি মোনাজাত, মানে শেষ মোনাজাতের মধ্য দিয়ে এই মাহফিল আনুষ্ঠানিকভাবে সমাপ্ত ঘোষণা করা হবে। সেজন্য যারা এখনো আসেন নাই আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা চলে আসুন। দরবারে ফুরফুরা শরীফ পাকশী ইসালে সাওয়াব মাহফিল আপনাদের অপেক্ষায়। ইতিমধ্যেই দেশ বিদেশের লক্ষ লক্ষ মানুষ সমাগম হয়েছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের আবহাওয়াটাও মোটামুটি অনুকূলেই রয়েছে, কারণ কিছুদিন পূর্বেই যে পরিমাণ ঠান্ডা ছিল, রোদ ছিল না, সূর্যের কোনো চেহারা পর্যন্ত দেখা যাচ্ছিল না। আলহামদুলিল্লাহ এই মাহফিলের মাত্র কয়েকদিন আগে থেকেই সেই চিত্রটি ইতিমধ্যেই পরিবর্তন হয়েছে। এখন আবহাওয়াটাও খুবই সুন্দর, রাতে ঠান্ডাও কম, দিনেও ঠান্ডা কম, রয়েছে রোদ। এজন্য মুরব্বীদের ব্যাপারে যে ভয়টি করা হচ্ছিল, যে আশঙ্কাটি ছিল, আলহামদুলিল্লাহ সে আশঙ্কা এখন একেবারেই নাই।
তো সেজন্য আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা চলে আসুন। এই দরবার থেকে প্রতিদিন একবেলা খাবার দেওয়া হয়, প্রতিদিন একবেলা দুপুরে আপনাদেরকে খাবার বিতরণ করা হবে, আর বাকি দুই বেলা এটা নিজেদেরকেই ব্যবস্থা করে নিতে হয়। যেহেতু বোঝেন লক্ষ লক্ষ মানুষ যেখানে আসে সেখানে তিন বেলা মেহমানদারি করা এটা শুধু কষ্ট নাই, এটা মহা একটি কষ্টের ব্যাপার। আপনাদেরকে দাওয়াত রইল, আর আপনাদের দোয়া চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন এই মুহূর্তে আমরা রয়েছি ফুরফুরা শরীফের পূর্ব মাঠ। এই পূর্ব মাঠে ইতিমধ্যেই অনেক জায়গায় ফাঁকা রয়েছে, কারণ এদিকে আমাদের উত্তর মাঠ, দক্ষিণ মাঠ, সবকিছু পূর্ব পশ্চিম মাঠ, মূল প্যান্ডেল, এসব জায়গায় অনেক লোক বসেছে উপস্থিত। এই জন্য পূর্ব মাঠে তুলনামূলক একটু লোকজন কম। তবে আশা করি জোহর অর্থাৎ দুইটার মধ্যেই ইনশাআল্লাহ তাআলা সবকিছু কাভার হয়ে যাবে। ওয়ালাইকুম আসসালাম। সবকিছু কাভার হয়ে যাবে। এই মাঠটি অনেক সুন্দর, খুবই সুন্দর। দিনের বেলায় রোদ, রাতের বেলায় ঠান্ডা, সবকিছু মিলিয়ে খুবই সুন্দর একটি পরিবেশ। তো এই পরিবেশেও আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছে সবাই। তরকারি এখানে নিয়ে যাই, হোটেলে যাই খাইবি।
পিছনে দাঁড়িয়ে আছে দরবারে ফুরফুরা শরীফের খানকা শরীফ, এই যে মসজিদ এবং খানকা। তো সবকিছু মিলিয়ে আপনাদের দাওয়াত রইল আগামী দিন, আগামীকাল জুমার নামাজ, এছাড়া পাঁচ ওয়াক্ত নামাজেও আমাদের এখানে লক্ষ লক্ষ মানুষ একই জামাতে শরীক হন। বিশাল বড় জামাত। আসলে এরকম লক্ষ লক্ষ মানুষ নিয়ে একই জামাতে একই সময়ে নামাজ আদায় খুব অল্প জায়গায় হয়ে থাকে। তা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর পরিবেশ। এখানে অজু, গোসল, খাবার দাবার, চলাফেরা, গোসল ইত্যাদি, পানি, কোনো কিছুর কোনো সমস্যা নাই। আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা চলে আসুন নির্দ্বিধায়। দরবারে ফুরফুরা শরীফের ময়দান আপনাদের অপেক্ষায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে ভাত রাখা হবে মাশাআল্লাহ। দেখুন যেখানে ভাত রাখা হবে, এই যে এই ভাত রাখার জায়গাটি কত সুন্দর করে হুইল পাউডার দিয়ে, স্যাভলন দিয়ে ইত্যাদি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। এটা আমাদের মুরব্বীরা, আমাদের চাচা, আপনি কিছু কথা বলেন এই ফুরফুরা সম্পর্কে, এর ইতিহাস ঐতিহ্য সম্পর্কে একটু কথা বলেন। ক্যামেরা এদিকে করে ধরো, আপনি এদিকে আসেন
ফুরফুরার ইতিহাস আজ চৌত্রিশতম ইয়া চুয়াত্তরতম বার্ষিক মাহফিল।
জোরে।
আমরা এখানে স্বেচ্ছায় শ্রম দেই, নিতান্তই হক দরবার শরীফ হিসাবে আমরা এলাকা ভিত্তিক জামায়াত নিয়ে এখানে আসি বা স্বেচ্ছাশ্রম দেই বা আল্লাহ আল্লাহ রাসুলের মহব্বতে আমরা এখানে আসি। তাদের আল্লাহ আল্লাহ রাসুলের নৈকট্য লাভের আশায় আমরা এখানে দরবারে স্বেচ্ছায় শ্রম দেই। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ, শুক্রিয়া। আমাদের চাচা বলছিলেন যে আপনি কতদিন ধরে আসছেন এখানে?
আমি বিরাশি সাল থেকে আসছি।
বিরাশি সাল থেকে। আল্লাহ আকবার, আমাদের জন্ম হয় নাই তখন, আলম আরবাতে ছিলাম হয়তো। হ্যাঁ, তো মুরব্বী আপনি কতদিন ধরে আসতেছেন?
তো মোটামুটি পনেরো পনেরো বছর।
পনেরো বছর ধরে আসতেছে আমাদের মুরব্বী চাচা। আপনি কতদিন ধরে আসতেছেন?
আমার আজকে আঠারো বছর।
আঠারো বছর, মাশাআল্লাহ। এই যে এখানে যারা আছে আমাদের অনেকের বয়স মানে বয়সের থেকেও বেশি, ওনারা এখানে আসতেছেন। তো এই ছিল আমাদের দুই নম্বর ভান্ডারখানার ভাত রাখার কিছু চিত্র। এখন রান্না যে হচ্ছে, এই রান্নাটা একটু, হ্যাঁ ঠিক আছে, ওই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ,
খেদমত খেদমতে আছেন?
আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। খেদমত করতে কেমন লাগছে?
ভালো লাগছে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আজকে কি রান্না হবে? মৌলানা আছে? এটা মৌলানা আপনারা পেঁয়াজ রসুন আজকে কি গোশত আছে নাকি? এদিকে করে ধরো, এদিকে কিন্তু সবাইকে দেখা যায়। হ্যাঁ,
গোস্ত আছে কি কিনা এই কথা আমরা বলতে পারি না।
ও আচ্ছা আচ্ছা, আজকে কত মানুষের রান্না হবে?
রান্না আমরা খেদমতে আছি বাপদার লোক,
ও আচ্ছা আচ্ছা, আপনার মাশাআল্লাহ। আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আছি পাবনা সদর থানা থেকে।
পাবনা সদর থানা থেকে। আচ্ছা, বনপাড়া। আচ্ছা, বিভিন্ন জেলার মানুষ এখানে আছে। ও আচ্ছা আচ্ছা, তাতে বোঝা যায় যে বিভিন্ন অঞ্চলের বিভিন্ন জেলার মানুষ এখানে রয়েছে। সকলেই এই দরবারে ফুরফুরা শরীফের যে ইসালে সব মাহফিল, এই মাহফিলের খেদমত, এই খেদমতে শরীক হবার জন্য, বরকত হাসিল করবার জন্য দেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন গ্রাম থেকে, পাড়া থেকে তারা এসেছেন। এটা নিতান্তই ইসলামের মহব্বত, কোরআনের মহব্বত, রাসূলের মহব্বত, আল্লাহর মহব্বতে তারা এসেছেন। সকলে বলি নারায়ে তাকবীর, তাকবীর, দরবারে ফুরফুরা শরীফ, পাকশী ইসালে সব মাহফিল, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
হ্যাঁ, আমাদের আপনি থাকেন সব অসুবিধা নাই, ফুরফুরা পেজে সব কিছু যাবে, কিন্তু না যাবে না। এই যে আল্লাহর পাগল আছে, আল্লাহর পাগল সারা রাত চেতন, এই সারা রাত এই যে আল্লাহর পাগল।
আর মঙ্গলবার দিন আসছে,
মঙ্গলবার কোথা থেকে আছে বাবা?
কিছু দিতে পারে।
ও আচ্ছা, সৌদি। এই যে পাগল, আল্লাহর পাগল, এই যে সারা রাত জেগে জেগে পাহারা দিচ্ছে আপনাদের। আল্লাহ আল্লাহ আকবার, চোখে ঘুম নাই।
চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা আল্লাহ আমাকে আমাকে হেফাজত করবে ইনশাআল্লাহ।
আল্লাহ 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 খায়রুন হাফিজা, আল্লাহ খায়রুন হাফিজা।
আল্লাহর উপর একটা
ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের।
অনেকে না যায়নি ভুল বলে আপনারা বলছেন। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি গায়েব জানতেন তাহলে ইনশাআল্লাহ বলছে ভুল হয়েছিল কেমন ছিল এটা বলা যাবে না। আল্লাহ নবী রাসূলের বোঝার লাগে ওই সময় আল্লাহ বন্ধ রাখছিলেন, চল্লিশ দিন ওই বন্ধ ছিল। তাহলে গায়েব উনি জানেন না। আদম আলাইহিস সালাম যদি গায়েব জানতেন বন্ধ খাটে আল্লাহর কেরামতি আল্লাহর কাছে, আল্লাহর ভাই দুনিয়ার ভাই। আল্লাহু আকবার মানে আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ হাজারি, আল্লাহ নাজারি, আমি বাসি সাইদি মাই আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, যারা ফুরফুরাতে আসেন, তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ একটি মেসেজ দিতে চাই। সেটা হলো, এই যে অজুখানা গোসলখানা দেখছেন, এই অজুখানা এবং গোসলখানার এখানে যারা অজু গোসল করার জন্য আসেন, গোসল করবার জন্য আসেন, অবশ্যই আপনাদের পকেট সাবধান রাখবেন, কারণ অনেক মানুষ তারা অসৎ উদ্দেশ্যকে হাসিল করবার জন্য এসে থাকে। এটা চোরে শোনে না ধর্মের বাণী, আমরা কথাই বলি। তো এখানেও কিছু এরকম মানুষ থাকতে পারে, এটা অস্বাভাবিকের কিছুই না। এজন্য যারা এখানে অজু গোসল করবেন, অবশ্যই আপনাদের মানি ব্যাগ, পকেট, আপনাদের মোবাইল সাবধানে রাখবেন, চশমা, ঘড়ি, আংটি এগুলো সব সাবধানে রাখবেন, যাতে করে যারা অসৎ উদ্দেশ্যকে হাসিল করবার জন্য এসে থাকে তাদের উদ্দেশ্য তারা সফল না হতে পারে। সকলকে ধন্যবাদ, খেয়াল রাখবেন। তাহলে চলে আসুন।
ভাইরা কি অবস্থা? যেই চাউল খাওয়া সেই চাউল, মাশাআল্লাহ। তাহলে তো ষোলো টাকার না? ষোলো টাকার না, ঠিকই আছে, ঠিকই আছে। চাউল তো খারাপ না, ভালোই তো। ভালো আছেন? দেখা সাক্ষাৎ হচ্ছে না? ভালো আছেন? সব ষোলো টাকার? আচ্ছা, বিভিন্ন এলাকার আছে। ষোলো টাকার তো এদিকে সেদিকে চাচাদের, এটা চাচারা কত খেদমতে আছে দেখেন। এই বুড়া বয়সে এসেও জীবনের শেষ সময়ে এসে তারা কতটা খেদমত দিচ্ছেন এখানে। এই দেখুন, খেয়ে না খেয়ে তারা এই খেদমত আঞ্জাম দিচ্ছেন।
এইটি আল্লাহর কাছে নিয়ত করছি যতদিন যে কদিন আল্লাহর শরীর সুস্থ রাখে এ
আলহামদুলিল্লাহ,
হুম,
কদিন যেন এই কাজ করে দিতে পারি।
তাই
আল্লাহ যেন কদিন বাসা রাখে জানি
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেশের লোক মত দেখে।
এই যে আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি এখন আছি দরবারে ফুরফুরা শরীফ পাকশী ইসাল সাহেব মাহফিলের এক নাম্বার ভান্ডারখানা। প্রথমে দেখিয়েছি আপনাদের দুই নাম্বার ভান্ডারখানা, এখন আসছি আমরা এক নাম্বার ভান্ডারখানা। এই যে পেছনে দেখছেন বাবার বয়সী, চাচার বয়সী, দাদার বয়সী, এই বয়সের মানুষগুলি কি প্রচুর পরিমাণে তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। এই যে রসুন, পেঁয়াজ, আদা, মরিচ, এই আলু, অন্যান্য সবজি, এই জিনিসগুলি মূলত তাদের হাতেই এগুলি আহ, আহ, আপনার কি বলে সবজি বানানো হয়। আর আপনার দেখতে পাচ্ছেন পেছনেই এখানে রান্না হচ্ছে। আজকে কয়েক লক্ষ মানুষের রান্না বান্না চলছে। এক নম্বর ভান্ডারখানা এবং দুই নম্বর ভান্ডারখানা মিলে এখানে লক্ষ লক্ষ মানুষের আহ মেহমানদারির ব্যবস্থা করা হচ্ছে। তো আপনাদের দাওয়াত রইল। আর বিশেষত আগামীকাল পবিত্র জুমার দিন উপমহাদেশের সর্ববৃহৎ জুমার জামাত প্রতিষ্ঠিত অনুষ্ঠিত হবে পাকশী দরবারে। এখানে কয়েক লক্ষ মানুষ, কয়েক লক্ষ লোক একসঙ্গে তারা জুমার নামাজ আদায় করবেন আর জুমার নামাজের ইমামতি করবেন উপমহাদেশের শায়েখ আবু বকর আব্দুল হাই মেসকা সিদ্দিকী আল কোরাইশি হাফিজাহুল্লাহ। তিনি জুমার নামাজের ইমামতি করবেন এবং খুতবা দিবেন। আপনাদের দাওয়াত রইল ইনশাআল্লাহ তাআলা এই বিরাট জুমার জামাতে আপনারা অংশগ্রহণ করে এই বরকত এবং ফায়দা হাসিল করবেন ইনশাআল্লাহ তাআলা। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। একটু দেখাই দাও। সুবেলকে দেখলাম হয়ে গেল, সুবেল দেখা যায় না।
আসসালামু আলাইকুম।
দেখা করো না কেন লোকের জন্য? তোমার বিশ্বাস আছে, লোক পাগল হয়ে যায় তোমার জন্য লোক।
আল্লাহ আল্লাহ। এই যে আমাদের আমাদের সব থেকে দরবারে ফুরফুরা শরীফের বয়োজ্যেষ্ঠ,
হ্যাঁ হ্যাঁ, না না, ওগুলো না না, এগুলো করবো না, এগুলো ঠিক না। ভাইরাল।
সুস্থ আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে বাপ।
আমাদের আমাদের এই চাচা কত বছর হলো?
আমার পঁয়তাল্লিশ বছর ধরো আমি আছি।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে ভেড়ামারা, কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার ষোলদাগ, এই ষোলদাগের বাহিরচর ইউনিয়নের ষোলদাগের ইনারা এই এক নম্বর ভান্ডারখানার যত দায়িত্ব, রান্না বান্না, এই লক্ষ লক্ষ মানুষের খেদমত করা, আমার এই বাবাজিরা, এই চাচারাই মূলত এই খেদমতের আঞ্জাম দিয়ে থাকেন, ইনারাই মূলত এটাকে হ্যান্ডেলিং করেন। তো সকলে দোয়া করবেন, সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা নেক হায়াতের মধ্যে বারাকা দান করুন, সুস্থতা দান করুন, সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করুন এবং আম আমৃত্যু এই খেদমত যেন তারা আঞ্জাম দিতে পারেন এবং তাদের পরবর্তী প্রজন্মেও তাদের অনুপস্থিতিতে অনুপস্থিতিতে যেন এই খেদমত করে যেতে পারেন, সেজন্য সকলের কাছে দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে দাওয়াত রইল দরবারে ফুরফুরা শরীফ পাকশী ইসালে সাওয়াব মাহফিল ইতিমধ্যেই শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের সমাগম এখানে। এই যে লোকজন দেখা দাও, এদিকে দেখা দাও, লক্ষ লক্ষ মানুষের সমাগম ইতিমধ্যেই। আর সেই সঙ্গে দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে আমাদের, এদিকে একটু দেখা দাও, এদিকে এদিকে আইন শৃঙ্খলা রক্ষা রক্ষাকারী বাহিনী রয়েছে, এদিকে পুলিশ, আনসার, র্যাব ইত্যাদির মাধ্যমে আমাদের আইন শৃঙ্খলাকে মানে রক্ষার জন্যে ভাইরা নিয়োজিত রয়েছেন। এখানে রয়েছে আপনাদের ফায়ার সার্ভিস, হসপিটাল, ওষুধখানা, ওষুধ নেওয়ার জন্য সকল প্রকার ব্যবস্থা আলহামদুলিল্লাহ রয়েছে। তো আপনাদেরকে ধন্যবাদ, শুকরিয়া জানাই। আর পবিত্র জুমার নামাজের দাওয়াত রইল, আগামীকাল সব সব থেকে বৃহৎ সর্ববৃহৎ জুমার নামাজ অনুষ্ঠিত হবে দরবারে ফুরফুরা শরীফ পাকশী এই ময়দানে। আপনারা অবশ্যই আসবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে আমাদের ফায়ার সার্ভিস রয়েছে এখানে, যে কোনো ধরনের দুর্ঘটনা মোকাবেলার জন্য আলহামদুলিল্লাহ এখানে প্রচুর আমাদের ব্যবস্থা রয়েছে। যে ঈশ্বরদী পিজেড ফায়ার ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এটা এখানে এসেছেন। আলহামদুলিল্লাহ খুব সুন্দর পরিবেশ।
বন্ধুরা, আমরা এখন চলেছি চারতলা বিল্ডিংয়ে। বন্ধুরা, পাশাপাশি দুই বিল্ডিংয়ে সামিয়ানা লাগানো হয়েছে। মানুষজন এখনো বুক হয় না, তবে ইনশাল্লাহ বুক হয়ে যাবে কিছুক্ষণের পরেই। বন্ধুরা, তাপ প্রতি প্রত্যেকটা এটাই বুক হয়ে গেছে বুকিং। বন্ধুরা, এটা হলো পাকশী ফুরফুরা কন্ট্রোল রুম। কোনো যদি হারানো যায় তাহলে এখানে খুঁজে পাওয়া যায় ইনশাল্লাহ।
Hi guys, hi hello.
Guys guys, আমরা পাঁচশো বাজে কাজ করছি বাপ।
সেটা ভাই আটা আটা হয়ে গাইস, দেখুন দেখুন কি অবস্থা। গ্রিন সিটি ভাই থাক তো লিজা।
তো ইয়ামিন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাই।
আলহামদুলিল্লাহ।